Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য বন্ধুরা অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু রেসিপি আজকে আমি বানাতে চলেছি। রেসিপিটা কিন্তু একদম স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর হ্যাঁ, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমেই আমি নিয়েছি ভিন্ডি। ভিন্ডিটা দিয়ে যেহেতু আমি রেসিপিটা আজকে বানাবো বন্ধুরা, তাই আজকে ভিন্ডি নিয়েছি। এই দেখো, এরকম ছোট ছোট সাইজের ভিন্ডিগুলো আমি নিয়েছি। এটা কিন্তু ছোট ছোট সাইজ হলে ভালো হয়, কিন্তু বড় সাইজের হলেও কিন্তু হবে। এই দেখো, একদম কচি ভিন্ডিটা এইরকমভাবে আমি চেরা চেরা করে কেটে নিয়েছি। আগে ধুয়ে তারপর কিন্তু কেটেছি, কাটার পর কিন্তু ধোয়া যাবে না। এই দেখো, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপর ভিন্ডিগুলো আমি যেগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখো, এরপর একটুখানি নাড়াচড়া আমি করে নিচ্ছি। এই দেখো, হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে এগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এটাকে এরপর নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ আবারও। এই দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি পোস্ত আর সর্ষে সমান সমান মাপের দিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা। এটা এরপর দিয়ে দিলাম, এটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। আর সাথে দিয়ে দিয়েছি চেরা কিছুগুলো কাঁচা লঙ্কা। এই দেখো বন্ধুরা, দেখতে ঠিক এইরকমটা হয়েছে। এরপর দেখো জল ঢেলে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে জলটা শুকিয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম। এই দেখো ফুটে আসছে। এই দেখো জলটা পুরোপুরি শুকিয়ে এসছে কিন্তু বন্ধুরা। এই দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো। এরপর কিন্তু এটাকে আমি নামিয়ে নেব এরকম শুকনো শুকনো করে। এরপর কিন্তু এটা নামিয়ে নেব আমি। এই দেখো একদম তৈরি হয়ে গেছে। তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, একদম রেডি। তো দেখো এরপর আমি এটাকে সার্ভ করে নিয়েছি। ওপরে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সহজেই আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম। বাড়িতে ভিন্ডি থাকলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বানাবে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটা হলে কিন্তু এক থালা ভাত একদম নিমেষেই শেষ হয়ে যাবে। সবাই বাড়িতে বানাও, কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। সুস্থ থেকো সবাই।